মক্কার তপ্ত মরুভূমি, এক দাস হাঁটছে ক্লান্ত পায়ে। তার নাম বিলাল। সূর্যের তাপে দগ্ধ শরীর, তবু চোখে শান্তি, কারণ তার হৃদয়ে আছে আল্লাহর ভালোবাসা। উমাইয়া ইবনে খালাফ তাকে বলল, আল্লাহকে অস্বীকার করো। কিন্তু বিলাল বললেন, আহাদ, আহাদ, তিনি এক, তিনি এক। তপ্ত বালুর উপর পড়ে আছেন বিলাল, পাথর চাপানো হয়েছে বুকের উপর, তবু তার মুখে শুধু এক শব্দ, আহাদ, আহাদ। একদিন আবু বকর বললেন, আমি এই দাসকে মুক্ত করলাম আল্লাহর নামে। বিলালের চোখে পানি, মুখে হাসি। আজ তিনি মুক্ত। বছর পর ইসলাম বিজয়ী হয়ে ফিরে আসে মক্কায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিলাল, আজ তুমি কাবার ছাদে উঠে azan দাও। বিলাল কণ্ঠ তুললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ বাতাস যেন কেঁপে উঠল আল্লাহর মহিমায়। দাসের কণ্ঠ আজ স্বাধীনতার প্রতীক। যে মানুষ আল্লাহর পথে ধৈর্য ধরে, আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যেখানে দাসও হয়ে ওঠে ইসলামের প্রতীক।